বিসিএস এ পুলিশে পর্যন্ত কে কে যাবে সেখানে কারা সর্বশেষ সুপারিশ করছে? ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। এর মানে যতগুলো বিসিএস ক্যাডার নিয়োগ দেওয়া হয়েছে, specially B C S police, B C S admin, foreign, এইগুলো আউট অ্যান্ড আউট, এগুলো সব আওয়ামী লীগের শুধু দোষর না, এগুলো বিরাট আওয়ামী লীগের সিন্ডিকেটের অংশ। তারা তো এখন সবাই বহাল তবিয়তে আছে। পুলিশের এসআই দেওয়া হয়েছে, কনস্টেবল দেওয়া হয়েছে, এলাকার পাতি গুন্ডাগুলোকে বিশ লাখ তিরিশ লাখ টাকা করে। এখন দেখেন, এই পুলিশ যে নিজে ছাত্রলীগ ছিল, যুবলীগের আত্মীয়, আওয়ামী লীগের আত্মীয়, সে কিভাবে এই আওয়ামী লীগকে গ্রেপ্তার করবে? তার কি সে মোরালস আছে বলেন তো? নাই। এখন আমাদের কি করা লাগতো? এই এক বছরের মধ্যে আমাদের কমপক্ষে চল্লিশ পঞ্চাশ হাজার নতুন পুলিশ নিয়োগ দেওয়া দরকার ছিল। আমরা চাই এই জুলাই একক কোনো দলের ক্রেডিটবাজি করা চলবে না। এই জুলাই জনতার বিপক্ষে যেই রাজনৈতিক দলই দাঁড়াবে তাদের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনৈতিক দলের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ দাঁড়াবে। আর এই জনতার সাথে যে থাকবে আমরা তাদেরকে যে কোনো ভাবে কংগ্রাচুলেট করতে আমাদের কোনো দ্বিধা নাই। আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই সরকার অত্যন্ত টেকনিক্যাল কারণে, আমরা এটুকুন বুঝি, সে দল নিষিদ্ধ না করে কার্যক্রম নিষিদ্ধ করেছে। এবার আপনার কাজ, আপনি আদালতকে দিয়ে অ্যাক্টিভ করান। সর্বশেষ আমাদের যুক্তি, অনেকে একটা প্রশ্ন তোলেন, উত্তরটা বলা খুব জরুরি। ভাই, এই সরকারই যদি নির্বাহী আদেশে আওয়ামী লীগ দল নিষিদ্ধ করে দেয়, তাহলে আর আদালতের কাজকে আপনারাই তো করে দিলেন, তাহলে তো শাহবাগের মতো করলেন। কথাটা ভুল, আবারও বলি কথাটা ভুল। বাংলাদেশ রাষ্ট্রের তিনটি অর্গান, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ। আপনারা সবাই জানেন নির্বাহী বিভাগ এবং আইন বিভাগ এই দুটো হলো সরকার। বাংলাদেশের আইন মোতাবেক বাংলাদেশের কিন্তু বিচার বিভাগ স্বাধীন। আপনি যদি নির্বাহী আদেশে দলকে নিষিদ্ধ ঘোষণা করে দেন, আপনি করেন নাই কেন? আপনি বিভিন্ন এম্বাসির সাথে বসছেন, তারা আপনাকে প্রেশার দিছে, আপনি গাবা চাইছেন। আপনি নির্বাহী আদেশে আওয়ামী লীগের দল যদি ঘোষণা নিষিদ্ধ ঘোষণা করেন, কার্যক্রম না করে, কোনো সমস্যা নেই। কেন নাই? আদালতে যখন যাবে, আদালত তো আইন অনুযায়ী পুরো স্বাধীন। নির্বাহী বিভাগে যে আদেশ হয়েছে সেটা মান্য করা আদালতের এক পার্সেন্টও কোনো বাধ্যবাধকতা নাই। এমনকি সরকার আইন যদি নির্বাহী বিভাগে যদি আওয়ামী লীগকে নিষেধ করে, আর আদালত যদি মনে করে না নিষেধ করা যায় না, তাহলে আদালতের এখতিয়ার আছে সেই নিষেধাজ্ঞাকে প্রত্যাহার করা। তাহলে আইন মোতাবেক যেহেতু বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন, তাহলে এই কথা কেন বলেন যে নির্বাহী বিভাগ যদি বিচারই করে দেয়, নিষিদ্ধই করে দেয়, তাহলে আপনারা যে বিচার করে দিলেন আদালতের কাজ কি না? আদালত স্বাধীন সত্তা, আদালতের বিচার আদালত করবে, নির্বাহী বিভাগের কাজ নির্বাহী বিভাগ করবে। আমরা কি পারিনি, আমাদের ব্যর্থতা কি জানেন? এই যেই দলটা ঐতিহ্যবাহী মুক্তিযুদ্ধের চেতনা, এই হাবিজাবি বইরা কতগুলো গণহত্যা চালাইছে, সেইটাকে নির্বাহী আদেশে সেই দলটাকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। এইটা আগামী এক হাজার বছরের বাংলাদেশের জন্য বিজয় হইতে পারত, সেইটা আমরা টিকাই রাখতে।